কারণ এগুলার ম্যাক্সিমাম ভেরিয়েন্ট এখানে যা আছে এগুলা কিন্তু ইন্দোনেশিয়ান। লো বাজেট থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত স্কুটির ভেরিয়েশন আমাদের কাছে পাবেন। আর
লো বাজেট থেকে হাই বাজেট সব থাকবে।
জি
আর ভাই আমরা তো মনে হচ্ছে নতুন কিছু দেখতে পাচ্ছি, এই স্কুটার তো আগে দেখিনি ভাই আমরা।
হ্যাঁ ভাই, এটা পুরাটাই নতুন দেখতে পারবেন। যেমন এটা হইতেছে ভাই, এত স্কুটির ভিড়ে আরিফ ভাই নড়াচড়া করতে পারতেছে না, ইনশাল্লাহ আপনারা আসলেও নড়াচড়া করতে পারবেন না, কারণ যে পরিমাণ স্টক আমাদের কাছে আছে আপনাদের আসলে মানে একটার পর একটা দেখতে দেখতে
ও হ্যাঁ হ্যাঁ, চমক দেখাতে কিন্তু চলে আসলাম আলিফ মোটরসে। আজকে কি চমক থাকে আমরা কিন্তু সেই চমক দেখব।
আজকে প্রচুর চমক থাকবে ভাই, প্রচুর চমক থাকবে
সো প্রচুর চমক থাকবে ভাই। শুরুতেই তো দেখতে পাচ্ছি একটা স্পেশাল বাইক চলে আসছে ভাই। এটা কি ভাই? এইটা তো আগে কখনো দেখি নাই।
ভাই। এরকম আরো অনেক চমক আছে, এইটা দেখে অবাক হয়েন না।
হাই হাই, আচ্ছা
আজকে শুধু চমক থাকবে। কি পরিমাণ চমক আছে আরিফ ভাই কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাইতেছি সবাইকে।
আচ্ছা, এটা হচ্ছে কি Yamaha Aerox
জি ভাই, অ্যারক্সের version S, Indonesian.
version S, update version, Indonesian version এই কালার আসছে ভাই।
হ্যাঁ ইন্দোনেশিয়ান, হ্যাঁ ইন্দোনেশিয়ান।
ওরে ভাই,
এত সুন্দর কালার আসলে ইন্ডিয়ান পাওয়াটা টাফ হয়ে যায়, কারণ বেশিরভাগ ভালো জিনিস আমরা ইন্দোনেশিয়ার থেকেই পাচ্ছি।
আচ্ছা
যেমন এখানে টার্বো এডিশন রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু এটা হচ্ছে ডার্ক মেটাল ব্লু কালার।
টার্বো, আচ্ছা এটা ডার্ক মেটাল ব্লু।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কালারটা মনে হয় অ্যারক্সে একেবারে ফার্স্ট টাইম, এর আগে তো ভাই দেখি নাই।
এটা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ বলতে পারেন। আরিফ ভাই একটা ব্যাপার আছে যে এটার মধ্যে কিন্তু প্যাস্টেল কালারটাও আছে, আবার নিয়ন ব্লু কালার, ওই নিয়ন কালারটাও অ্যাটাচড আছে, যেটা আমরা অনেক সময় একটা MT-15 আসতো এই কালারের দেখতে পাইতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা MT-15-এর একটা ম্যাট ব্লু কালার ছিল, কথা ঠিক বলেছেন।
হুম হুম,
আচ্ছা, পাশাপাশি আমরা এদিকে অ্যারক্স দেখতে পাচ্ছি, এটা কি ওই যে টার্বো আলটিমেট যেটাকে বলে, হ্যাঁ Turbo ultimate.
টার্বো এডিশন ভাই, জি আলটিমেট।
আচ্ছা, টার্বো আলটিমেটটাও হবে আপনাদের কাছে।
জি জি
আচ্ছা, সো টার্বো আলটিমেটও হবে, আবার হচ্ছে আপনার নতুন আসা যে অ্যারক্স, সেই অ্যারক্সটাও হবে, দুইটাই অ্যাভেলেবেল আছে।
জি আরিফ ভাই, জি এই মডেলটা আরিফ ভাই অনলি আমাদের কাছে পাবেন, যে আগে আসবেন একমাত্র সেই নিতে পারবে, কারণ এটার স্টক খুবই কম ভাই, এটা লিমিটেড স্টক।
আচ্ছা তো হ্যাঁ, আচ্ছা, পুরো বাংলাদেশে শুধু আপনাদের কাছেই আছে, আর অন্য কোথাও নেই।
হ্যাঁ আমাদের কাছে আছে, আর অন্য কোথাও নাই, আপাতত নাই আর কি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
আর এরপর হচ্ছে আরিফ ভাই এক্সএসআর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আর কি শর্টে সবকিছু দেখাবো আরিফ ভাই, কারণ অনেক মডেল দেখাইতে অনেক সময় লাগবে, ভিডিও বড় হয়ে যাবে, দ্রুত দেখাই চলে যাব।
আচ্ছা, দ্রুত দেখাতে হবে। আচ্ছা
এরপর এসে হচ্ছে আরিফ ভাই এক্সএসআর 25-এর একদম লেটেস্ট মডেল আমাদের কাছে অ্যাভেলেবল, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, এবং এটা কিন্তু ডুয়েল ডিস্ক ব্রেকিং সিস্টেম, পাশাপাশি R15-এর যে ইঞ্জিন, ওই ইঞ্জিনটাই কিন্তু এটার মধ্যে দেখতে পাবেন।
আচ্ছা,
অ্যান্ড এইখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা দেখেন, কালারটা দেখেন। এরপরে আমরা অন ডিটেলস আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করে আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। সবার থেকে সেরা প্রাইস আলিফ মোটরস দিবে। অ্যান্ড আর একটা চমক যেটা আরিফ ভাই, সেই চমক হচ্ছে এটা দেখেন, এটা চিনেন কিনা?
ওরে ভাই, এটা তো MT-15, কিন্তু এটা তো মনে হচ্ছে ব্লু কালার আসছে, গ্লসি ব্লু আবার।
হ্যাঁ ভাই, জি আরিফ ভাই, এটাও ইন্দোনেশিয়ান ভাই।
ও ভাই আচ্ছা, হ্যাঁ ইন্দো তো ভাই, এই যে এবিএস নাই তো, নন এবিএস ভেরিয়েন্ট। আচ্ছা,
আর MT-15 অনেক দিন ধরে ছিল না আরিফ ভাই, চলে আসছে। আসা মাত্রই আপনার ভিউয়ার্সদেরকে আমরা জানিয়ে দিচ্ছি যে দ্রুত আসতে হবে। MT-15-এ কিন্তু আমাদের কাছে এই গ্লোসি ব্লু কালারটা কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে, আমাদের কাছে আসলেই নিয়ে নিতে পারবেন।
গ্লসি ব্লুটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা ভাই, আমরা হচ্ছে MT-15 দেখলাম, এরপরে আমরা কিন্তু একটা V3 দেখতে পাচ্ছি।
জি
এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট এস মডেল মনে হয় না?
জি জি আরিফ ভাই, আমাদের কাছে এস মডেলটা রয়েছে, ডুয়াল চ্যানেল এবিএস। আর R15 নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই, আসবেন, স্টকে রয়েছে, নিয়ে যাবেন।
আচ্ছা,
অ্যান্ড এরপরে আরিফ ভাই রয়েছে R15M এর বিকল্প হিসাবে dual channel ABS, quick shifter, traction control সব ফিচার পাবেন এবং রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সো টেনশন ফ্রি চলে আসবেন। হোয়াইট কালারটা BS7 Indian, এই মুহূর্তে Alif Motors অ্যাভেলেবল রয়েছে। অ্যান্ড পাশাপাশি আপনারা দেখেন এখানে R15M এর যে 25 এর লেটেস্ট গ্রাফিক্স এবং 25 এর নিউ যেটা, দুটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যান্ড আসা মাত্রই শোরুমে আপনারা কিন্তু দুইটাই দেখতে পাবেন এবং দুইটা থেকে আপনাদের পছন্দেরটা চুজ করে নিতে পারবেন। আর ফোন কল করবেন ইনশাল্লাহ। 7 দিনের অফার যেহেতু চলতেছে, সবগুলো মডেলেই কিন্তু ফাটাফাটি ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
সবগুলা মডেলেই।
জি
আচ্ছা, যে যে মডেলই নেন আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে।
জি
7 দিনের অফার চলছে, যারা দ্রুত আসবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা করে একটা হেলমেটের ব্যবস্থা থাকবে।
জি, R15M এর ক্ষেত্রে শুধুমাত্র হেলমেট থাকবে যতক্ষণ স্টকে থাকবে।
আচ্ছা, যতক্ষণ স্টকে থাকে ততক্ষণ কিন্তু আপনাদের জন্য হেলমেট থাকবে।
জি
সো সেক্ষেত্রে অবশ্যই দ্রুত চলে আসতে হবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, চমক তো শেষ হয় না আরিফ ভাই, আসেন আপনার।
আচ্ছা, চমক মাত্র শুরু।
হ্যাঁ, চমক শুরু, চমক শুরু।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন চমকটা হইতেছে, আপনি যদি এখানে একটু তাকান আরিফ ভাই, এখানে একটু তাকালে দেখবেন যে প্রতিনিয়ত আমরা এখানে নিউ শিপমেন্ট আসলে যেসব বাইক রাখি প্যাকেট করে, আজকে কিন্তু ফুল এরিয়া ওপেন করে রাখছি আপনাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, full area open.
Full open, full area open করে রাখছি
ভাই করছেন কি সব স্কুটার
ভাই। খালি এগুলো স্কুটার না, এগুলো এক একটা পিস ভাই, এন্টিক পিস।
এক একটা পিস, অ্যান্টিক পিস।
মানে এগুলো আপনি অল ওভার বাংলাদেশে এতগুলো মডেল একসাথে পাবেন না। আর এই সব মডেল তো আপনি পাবেনই না, কারণ এগুলার ম্যাক্সিমাম ভেরিয়েন্ট এখানে যা আছে এগুলা কিন্তু ইন্দোনেশিয়ান।
আচ্ছা,
লো বাজেট থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত স্কুটির ভেরিয়েশন আমাদের কাছে পাবেন। আর
লো বাজেট থেকে হাই বাজেট সব থাকবে।
জি,
আর ভাই আমরা তো মনে হচ্ছে নতুন কিছু দেখতে পাচ্ছি, এই স্কুটার তো আগে দেখিনি ভাই আমরা।
হ্যাঁ ভাই, এটা পুরোটাই নতুন দেখতে পারবেন। যেমন এটা হইতেছে ভাই হোন্ডার ভ্যারিও 125।
ও হ্যাঁ, ও 125, তার মানে 160 থেকে তো অনেক কম দামে পাওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনারা যেমন এর আগে 160 দেখেছেন, এখন হচ্ছে 125টাও দেখান সবাইকে।
হ্যাঁ,
এবং এটা নিতে হলে দ্রুত আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
অ্যান্ড এখানে আমাদের কাছে কিন্তু হোন্ডা ভেরিওর 125 এবং 160 both version are available.
আচ্ছা,
And এরপরে আরিফ ভাই রেজ, এটার তো অলওয়েজ আপনারা দেখেনি, কিন্তু দেখেন তো এই স্কুটিটা চেনেন কিনা।
ওরে ভাই এটাও তো দেখি নাই আগে।
ভাই নাম তো দিছে freego.
Freego, yes.
ভাই এটা চায়না নাকি ভাই?
না ভাই, এটা ইন্দোনেশিয়ান ইয়ামাহার ফ্রিগো অ্যান্ড ইয়ামাহার স্কুটি।
ও ইয়ামাহার স্কুটার। ও ভাই অনেকটা মনে হচ্ছে অ্যারক্সের মতো লুকিং করছে।
এবং এটার কিছু আরিফ ভাই এই মিটার কনসোলের এদিকেও কিছু আলাদা পরিবর্তন দেখতে পাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
অ্যান্ড এখানে দেখবেন যে আপনার ওয়াটার বোতল নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে, চার্জিং এর ব্যবস্থা রয়েছে ignition push system and fuel ট্যাঙ্কের ক্যাপটা চলে আসছে এইখানটায়।
আচ্ছা আচ্ছা,
সো অনেক অনেক মানে নতুন নতুন প্রযুক্তি, বিভিন্ন মডেল আপনারা দেখতে পাবেন শোরুমে আসার পরে। একের অধিক মডেল রয়েছে, 15 থেকে 17টা মডেল রয়েছে। আপনারা আসার পরে আপনাদের পছন্দ মতো করে আপনার বাজেট অনুযায়ী চুজ করে নেওয়ার সুযোগ থাকবে আলিফ মোটরসে। অ্যান্ড এরপরে আমার পিছনে রয়েছে টার্বো অ্যান্ড ইন্ডিয়ান অ্যারক্সটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যেটা হচ্ছে 4,30,000 টাকা ছিল। অ্যান্ড এরপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখেন আরিফ ভাই, এটা কি চিনেন কিনা?
এটা তো ভাই স্পেশাল এডিশন এনম্যাক্স, মানে টেক ম্যাক্স এনম্যাক্স।
এনম্যাক্সের, জি, এনম্যাক্সের এখানে কিন্তু সিগনেচার, ম্যাক্সি সিগনেচার স্টিকার রয়েছে, মানে এগুলো সবই ম্যাক্সি স্কুটি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কিন্তু ভাই দেখেন আপনি এটার যদি মিটার লুকস দেখেন, এখানে কিন্তু মানে মিটার দেখলে ভাই আপনার খুশি হয়ে যাবেন আসলে।
আচ্ছা হ্যাঁ, মানে ককপিটটাও অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ। দেখেন মিটার, ডুয়েল মিটার।
আচ্ছা ওরে ভাই ডুয়েল Part meter.
আর এখানের ইগনিশনের এখান দিয়ে ব্যাপারগুলো কিন্তু অস্থির করছে।
হ্যাঁ
এখান দিয়ে ক্যাপ সিস্টেমগুলোও কিন্তু চার্জিং ব্যবস্থা রাখছে, এইদিকে ওয়াটার বোতল রাখতে পারবেন বা ফোন চার্জ দিতে পারবেন, ফোন রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর সিটিং পজিশনটা হচ্ছে সর্বোচ্চ কমফোর্ট। সো মানে আসলে একটা স্কুটারের মধ্যে আপনারা কি কি চান সব কিছু আছে এটার মধ্যে। আর চমক কিন্তু শেষ হয় নাই। এই দেখেন চেরি রেড, অল ওভার বাংলাদেশে কোথাও আছে কিনা জানি না, গ্লসি চেরি রেড এই মুহূর্তে আলিফ মোটরসে অ্যাভেলেবল।
হ্যাঁ ভাই তাও আবার গ্লসি। ওরে ভাই
হন্ডা PCX 160 এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
নতুন নতুন একটার পর একটা মডেল কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছি। সো দ্রুত আসতে হবে, এইসব মডেল যদি নিতে চান তাহলে দ্রুত আসতে হবে, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। অ্যান্ড এরপরে আমাদের কাছে হোন্ডা ভেরিওর ব্রাউন কালার দেখতে পাচ্ছি, অল কালার অ্যাভেলেবল, বাট এখানে কিন্তু ব্রাউনটা আমাদের রিস্টক হয়ে গেছে। সো এরপরে আমরা কিন্তু বার্গম্যান দেখতে পাচ্ছি, বার্গম্যানটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, সুজুকি বার্গম্যান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। অ্যান্ড এখানে আরও একটা ব্যাপার রয়েছে, যেমন যারা সবসময় বলেন যে ভাই 160 সিসি ইঞ্জিন, এত বড় স্কুটি, এগুলো তো ভাই চালাইতে পারবো না, আমার জন্য একটু ছোট দেখান, সো তাদের সমস্যা এবার কিন্তু সমাধান হয়ে গেছে, কারণ স্কুপি বিট এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। যেমন এখানে যদি স্কুপিটা রয়েছে হোন্ডা ব্র্যান্ডের, এত সুন্দর কিউট একটা স্কুটি, এটা আসলে আপনারা দেখবেন এটার মিটার লুকসটাও কিন্তু অনেক সুন্দর।
ড্যাশবোর্ডটা অস্থির। ভাই এটা কত সিসির?
এটা হচ্ছে 125 সিসি।
আচ্ছা স্কুপি, হোন্ডা স্কুপি।
জি, স্কুপি।
আচ্ছা, নামি স্কোপি। আর এটা কিন্তু দেখতেও ভাই অনেকটা প্রিমিয়াম।
জি,
কয়টা কালার হবে আপনাদের কাছে?
আমাদের কাছে অল কালার অ্যাভেলেবল আরিফ ভাই, অল কালার অ্যাভেলেবল।
আচ্ছা,
এবং এটার যদি টেল লাইটটা দেখেন অসাধারণ, ইন্ডিকেটরগুলো বডির সাথে বিল্ড করা, মানে অ্যাডজাস্ট, সো ভেঙে যাওয়ার কোনো সুযোগ নাই।
ও অসাধারণ।
অ্যান্ড মিটার কনসোলটাও অসাধারণ। এর পাশে এখানে কিন্তু আমরা বিটের যেটা হচ্ছে আমরা স্ট্রেট মডেলটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এখানে কিন্তু আপনার মিটার লুকসটাই দেখলে বুঝতে পারবেন যে কেমন একটা আলাদা ফিচারের একটা ব্যাপার আছে।
এটার নাম কি বিট দিয়েছে?
এটা হচ্ছে বিট, হোন্ডার বিট।
Honda Beat.
জি, বিটের মধ্যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, মানে একটা হচ্ছে স্ট্রেট আর একটা হচ্ছে শুধু বিট। যেমন আরিফ ভাই আপনার পাশেই কিন্তু রয়েছে, এটা হচ্ছে বিটের স্ট্রেট মডেল অ্যান্ড এটা হচ্ছে বিট মডেল।
হ্যাঁ,
সো এইটা যদি আপনি একটু মিটার কনসোল দেখেন, ডুয়েল পিক আপ রয়েছে ভাই।
ওরে ভাই, আবার প্রত্যেকটাতেই হচ্ছে PGM FI, মানে প্রোগ্রাম।
অ্যান্ড পিজিএম এফআই, হ্যাঁ, প্রোগ্রামেড এফআই
হ্যাঁ, মানে হচ্ছে প্রোগ্রাম এফআই দিয়েছে। হোন্ডা তো আসলে প্রোগ্রাম এফআই দেয়।
সংযুক্ত রয়েছে।
হ্যাঁ,
অ্যান্ড এখানে আরিফ ভাই দেখতে পাচ্ছেন যে আপনি যদি হিল রাইড করার সময় ব্রেকিং করার প্রয়োজন হয়, আপনি স্ট্যান্ড করে দাঁড়ানোর পর আপনি কিন্তু ব্রেকিং করায় রাখতে পারবেন, পিছনের চাকাটা ব্রেক হয়ে থাকবে, সেই সিস্টেমটাও এটার মধ্যে দিছে।
আচ্ছা,
মানে এগুলো বেশিরভাগ লাগে হচ্ছে যারা হিল রাইড করেন এসবের ক্ষেত্রে। অ্যান্ড এটার কিন্তু ইগনিশন সিস্টেমটা দেখেন যে সুইচ সিস্টেম, চাবি সিস্টেম, মানে অলমোস্ট সিবিআরের চাবি বলতে গেলে। দেখেন মিটার
ও আবার এটা অন করা আছে ভাই, অস্থির মিটার তো,
লুকসটা অসাধারণ। অ্যান্ড এখানে আরিফ ভাই ফ্রন্ট লুকসটা দেখেন, মানে খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটা স্কুটি।
অসাধারণ। আচ্ছা, এটার নাম তাহলে কি দিয়েছেন?
এটা হচ্ছে বিট স্টেট, জি, বিট স্টেট।
Beat straight. আচ্ছা, হ্যাঁ
অ্যান্ড এরপরে আমাদের এত স্কুটির ভিড়ে আরিফ ভাই নড়াচড়া করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আপনারা আসলেও নড়াচড়া করতে পারবেন না, কারণ যে পরিমাণ স্টক আমাদের কাছে আছে, আপনাদের আসলে মানে একটার পর একটা দেখতে দেখতে আপনি আসলে ডিসিশন নিয়ে ফেলবেন যে কোনটা নেবেন, কারণ আমাদের কাছে সব মডেলই আছে। দেখেন এইগুলো হচ্ছে একদম কম্প্যাক্ট ডিজাইন, মানে খুবই ছোটোর মধ্যে খুবই পাওয়ারফুল মেশিন। অ্যান্ড সবগুলাই কিন্তু সেই রকম একটা পারফরমেন্স পাবেন। এর মধ্যে কিছু আছে 110 সিসি, কিছু আছে 125 সিসি, কিছু আছে 160 সিসি, কিছু আছে 155 সিসি। আপনি আসলে কোনটা পছন্দ করবেন আমাদেরকে শুধু জানাবেন। অ্যান্ড এইখানে আসা মাত্রই যতগুলো মডেল রয়েছে একটার পর একটা দেখে নেওয়ার সুযোগ আছে। পাশাপাশি প্যাকেট ইউনিট তো আমাদের আছেই, আর প্রত্যেকটার ম্যাক্সিমামগুলোর মধ্যেই এবিএস আছে। এরপরও এক্স্যাক্ট যে মডেলটা আপনি জানতে চান আমাদেরকে নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশট দিয়ে আমি ফুল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। আর এছাড়াও আমাদের পুরো এরিয়ার মধ্যে এখন শুধু বাইক আর বাইক, মানে আপনি যেখানে যাবেন শুধু বাইক, শোরুমের মধ্যে শুধু বাইক আর বাইক, এছাড়া কিছু নাই। প্রচুর বাইক ভাই।
প্রচুর পরিমাণ বাইক, সব ইনটেক।
এছাড়াও আরও প্রচুর স্টকে রয়েছে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু বাইক দেখতে পাচ্ছেন। আরিফ ভাই, আমরা তো স্কুটি প্যানেল দেখলামই, এখন আমরা একটু ফ্রন্ট প্যানেলে যাই, সবাইকে আরেকবার দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই।
অ্যান্ড আরিফ ভাই দেখেন, এখানে কিন্তু এই যে একটা ব্রাউন কালার, মানে আপনি বিটটার কালারটা দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ বিট
আর এটা যারা 5 ফুট 4-এর নিচে আছে তারাও এটা খুব কমফোর্টলি রাইড করতে পারবে। মানে আপনি দেখেন যে এটার যে স্পেস এখানকার, এখানে ওয়াটার বটল রাখা বা কিছু রাখতে পারবেন, এই সাইডে স্পেস আছে। আর এত কমফোর্ট সিটিং পজিশন, অসাধারণ, অসাধারণ বলা যায় এক কথায়।
কালারটাই ভাই অসাধারণ।
অ্যান্ড এইখানে দেখেন আরিফ ভাই, আরো একটা রয়েছে, এটা কিন্তু হোন্ডার স্কুপি,
হ্যাঁ স্কুপি, হ্যাঁ হোন্ডার স্কুপি, সব ভাই নতুন নতুন কালেকশন, সব চমক।
সব নতুন কালেকশন। অ্যান্ড এই পাশাপাশি যদি এদিকে দেখেন, এইখানেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
ওরে ভাই,
মানে আপনারা আসলে কোন মডেল চান, কি কালার চান, আমাদেরকে জানান, সব কিছু অ্যাভেলেবল আছে। Vario, Burgman, PCX, all everything available রয়েছে।
Burgman, PCX, Honda ADV, white colour, maroon colour, black colour, যত কালার হয় সব আছে। এরপরে কিন্তু আবার হচ্ছে ইয়ামাহা অ্যারক্স, আপনার হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের অ্যারক্সও নিতে পারবেন, আবার ইন্দোনেশিয়ান অ্যারক্সও নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সাইবার সিটি কালারটা আছে এবং ইন্ডিয়ানের কিন্তু আইস ব্লু ভার্মিলিয়ন বা আইস হোয়াইট কালার বলতে পারেন, সেই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
ম্যাট ব্লুটাও আছে,
হ্যাঁ, পাশাপাশি ভার্সন এস আছে, এটা হচ্ছে আপনার অ্যারক্সের যে ব্লু কালার, ব্লুর মধ্যে ম্যাট, এটা কিন্তু একেবারে নতুন এসেছে এই কালারটা, একেবারে নিউ কালার 2025-এর, সব কিন্তু 2025-এর।
একদম নিউ।
এদিকে পিসিএক্স আছে, পিসিএক্সের কিন্তু আপনার চেরি গ্লসি চেরি কালারটাও আপনার দেখলেন, চেরি রেড কালার। এরপরে হচ্ছে ভেরিওর কিন্তু 160টাও হবে, এখন 125টা আবার নতুন করে সংযোজন হলো। পাশাপাশি সুজুকি বার্গম্যান তো থাকছেই। আর আলিফ মোটরসের অ্যাড্রেসটা আমরা একটু জানিয়ে দেবো, আমরা ভিডিওর প্রায় একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আলিফ মোটরসের লোকেশনটা মূলত হাসিব ভাইয়ের মাধ্যমে আমরা জেনে নেব। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইয়ামাহা অ্যারক্সের ইন্দোনেশিয়ান ভার্সনের সর্বপ্রথম এই কালারটা কিন্তু চলে আসছে। এটাকে কি কালার বলছেন ভাইয়া?
এটা হচ্ছে মেটাল ব্লু,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাট ব্লু মেটাল। তো এটা আসলে ম্যাট ব্লুর মধ্যে কিন্তু আবার দেখতেই পাচ্ছেন, হ্যাঁ ব্ল্যাক রয়েছে, এরপরে আবার হচ্ছে পেস্ট কালার রয়েছে, আবার রিমটা কিন্তু অনেকটা নিয়ন কালার রয়েছে।
dark matte blue, মানে ব্ল্যাক রয়েছে, ম্যাট ব্লু রয়েছে, পেস্ট কালার রয়েছে, নিয়ন কালার। জি,
সো সব মিলিয়ে অস্থির একটা কম্বিনেশন। আর বাংলাদেশে এটা কিন্তু ফার্স্ট টাইম আসছে, আর এটা শুধুমাত্র আলিফ মোটরসেই পাবেন। আর এটার যে ককপিটটা দেখতে পাচ্ছেন এবং ডিজিটাল যে মিটারটা, এটা কিন্তু আসলে লুকিংটা অস্থির করেছে। সেই সাথে আসলে এটার পেস্ট কালার করে দিয়েছে মিটারের চারপাশে, আসলে লুকিংটাই অস্থির হয়েছে। আর ইয়ামাহা অ্যারক্সের কিন্তু আপনার ফুয়েল ক্যাপটা দেখতে পাচ্ছেন এইখানে, জাস্ট আপনি বাটন প্রেস করলে কিন্তু খুলে যাবে এবং সিটটাও কিন্তু খুলে যাবে।
আর সিটের নিচে অনেক স্টোরেজ পাচ্ছেন। আর ইন্দোনেশিয়ান স্কুটার মানেই হচ্ছে প্রিমিয়াম একটা ফিল পাবেন এবং বলতে পারেন যে এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে টপ লেভেলের স্কুটার বটে, দামি স্কুটারও বটে।
জি জি আরিফ ভাই,
সো নিতে হলে অবশ্যই চলে আসবেন আলিফ মোটরসে। আর আলিফ মোটরসে শুধু স্কুটার নয়, স্পোর্টস বাইকও কিন্তু পাবেন, আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি।
জি
সো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। তারপরও হাসিব ভাই যাবার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আরিফ ভাই, আলিফ মোটরসের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশে হচ্ছে হোটেল পরশ, তার নিচে হচ্ছে আলিফ মোটরস অবস্থিত এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রইল, কল করে চলে আসবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।